আজ আমরা এমন একটি খবর নিয়ে এসেছি যা আপনারা শুনলে হতবাক হয়ে যাবেন। football বিশ্বকাপের ইতিহাসে এবার হতে চলেছে নতুন অধ্যায়, আর তাদের পরিকল্পনা একেবারে আকাশ ছোঁয়া। মাটি থেকে তিনশো পঞ্চাশ মিটার উঁচুতে শুরু হচ্ছে ভাসমান stadium. বিশ্বকাপের আয়োজন হিসেবে Saudi Arabia দায়িত্ব পাওয়ার পর থেকে তারা ঝাঁপিয়ে পড়েছে এই উদ্যোগে। তাদের লক্ষ্য একটাই, এমন একটা বিশ্বকাপের stadium বানাবো যা আগে কেউ দেখেনি, কেউ ভাবেনি। প্রস্তুতি হিসেবে তারা তৈরি করেছে পনেরোটি অত্যাধুনিক stadium. সেগুলি প্রতিটি হবে ভবিষ্যতে স্থাপনের নিদর্শন। এর মধ্যে সবচেয়ে বেশি আলোচনার বিষয় হচ্ছে Neom Sky Stadium. এই stadium তৈরি হচ্ছে Saudi Arabia the line প্রকল্পের অংশ হিসেবে। আর সব থেকে বড় চমক, এটি থাকবে মরুভূমির পৃষ্ঠ থেকে প্রায় তিনশো পঞ্চাশ মিটার উঁচুতে। এখানে থাকবে প্রায় ছেচল্লিশ হাজার দর্শক। প্রতিটি আসন এমনভাবে তৈরি করা হবে যেন কোনো দর্শক খেলার মুহূর্ত মিস না করে। এই স্টেডিয়ামের নকশা বিশ্বজুড়ে ছড়িয়ে পড়েছে, আর এই ছবিগুলো দেখে গোটা বিশ্ব এখন একটাই কথা ভাবছে, সত্যি কি আকাশে থাকবে এই football stadium? এই খবরটি ছড়িয়ে পড়তে সবাই অবাক হয়েছে, সাধারণ মানুষ থেকে শুরু করে শিল্পপতিরাও। ভারতের শিল্পপতি সঞ্জীব গোয়েনকা, যিনি লখনৌ সুপার জায়ান্টস এবং মোহনবাগান সুপার জায়ান্টসের মালিক, তিনিও ছবিটি শেয়ার করেছেন নিজের সোশ্যাল মিডিয়ায়। তার সঙ্গে তিনি লিখেছেন, আকাশে stadium তৈরির পরিকল্পনা আধুনিক প্রকাশ। এখন প্রশ্ন হচ্ছে, কখন শুরু হবে এই প্রকল্পের কাজ? খবর অনুযায়ী এর নির্মাণের কাজ শুরু হতে পারে দু হাজার সাতাশ সালে। পুরো কাজ শেষ হতে দু হাজার পঁয়তাল্লিশ সাল পর্যন্ত সময় লাগতে পারে। তবে বিশ্বকাপ আয়োজনের জন্য স্টেডিয়ামের অংশটি দু হাজার বত্রিশ সালের মধ্যে সম্পূর্ণ করা হবে। এই পুরো প্রকল্পের জন্য খরচ হবে প্রায় এক বিলিয়ন ডলার, অর্থাৎ ভারতীয় টাকায় আট হাজার আটশো কোটি টাকা। ভাবতে পারছেন, মরুভূমির বুকে মাটি থেকে শত শত মিটার উঁচুতে তৈরি হচ্ছে football stadium. শুধু এই ভাসমান স্টেডিয়ামে নয়, বিশ্বকাপের ম্যাচগুলি অনুষ্ঠিত হবে আরও পনেরোটি অত্যাধুনিক স্টেডিয়ামে। এর মধ্যে অন্যতম হল রিয়াধের কিং সলমন ইন্টারন্যাশনাল stadium. এই স্টেডিয়ামে থাকবে প্রায় বিরানব্বই হাজার দর্শক, যা Saudi Arabia এর সব থেকে বড় stadium.